কাকুদের কুকীর্তি সামনে আনতেই বর্ষার কাছে ক্ষমা চাইল সবাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বর্ষাকে সবাই মিলে অপমান করতে থাকে আর বলে, বর্ষার মতন মেয়েরা যদি এই বাড়িতে একসাথে টেবিলে বসে খায় তাহলে আমাদের জাত চলে যাবে। আমরা কোনোভাবেই বর্ষার সাথে এক টেবিলে বসে খাবার খেতে পারবো না। আশা করি আপনারা সবাই আমাদের কথাটা বুঝতে পেরেছেন। এরপরেই অমিবাবু বলে, চলো পর্ণা, আমরা বোধহয় সবাই এখান থেকে যাই, তাহলেই ভালো হবে। তখনই পর্ণা বলে, দাঁড়ান কাকু, এত তাড়াহুড়ো করছেন কেন? এত তাড়াহুড়ো করবার মতন কিছু হয়নি। তখনই কৃষ্ণা বলে, দেখেছো বাবুর বাবা, ও এখনও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমানিত হতে চাইছে, এটা কোনো মানে হয়? এর মধ্যেই পর্ণা বলে, আমরা এখানে অপমানিত হতে আসিনি, আমরা এসেছি এখানে অনেকের মুখোশ খুলে দিতে। এই যে ভদ্র মানুষগুলোর মুখোশ পরে রয়েছে সবাই, আমি এখন একটা জিনিস দেখাবো, যেই জিনিসটা দেখার পরেই এখানকার সবার মুখোশটা খুলে যাবে। তাহলে চলুন দেখানো শুরু করি। প্রথমে রায় কাকু থেকে শুরু করি। এর মধ্যেই একটা ভিডিও চলতে থাকে, যেখানে দেখা যায় যে পাড়া প্রতিবেশীর কাকু লোন পাশ করাতে গিয়ে প্রচুর পরিমাণে ঘুষ নিচ্ছে। আর এটা দেখার পরেই বাকিরা তো রীতিমতো সবাই চমকে যায় যে এই রকম একটা ইল্লিগাল কাজ করতে ওনার একবারও হাত কাঁপলো না। পর্ণা তখন বলে, আসলে কাকু জানেও না যে লোন নিচ্ছে, মানে সে আমার পরিচিত, আর এই যে টাকাটা দিচ্ছে সেইটার ভিডিও আমি করে রাখতে বলেছিলাম, তারপরেই সে করে রেখে দিয়েছিল, আর আজকে সেই জন্যই আমি কাকুর মুখোশটা খুলে দিতে পারলাম। এর মধ্যেই আর একজন কাকু যে কথা বলতে থাকে আর বলে, উনি না হয় অন্যায় করেছে, কিন্তু বর্ষা বর্ষা কোঠাবাড়ি থেকে এসেছে, আমরা এটা কিছুতেই মেনে নিতে পারবো না। পর্ণা তখন বলে, দাঁড়ান কাকু দাঁড়ান, এত ব্যস্ত হলে তো হবে না, তাই না? মানে এত ব্যস্ত হলে কি করে হবে, আমরা তো রয়েছি এখনো, দাঁড়ান এবারে আপনাদের কুকীর্তিটা দেখাচ্ছি। এর মধ্যে এই কাকুদের কুকীর্তিটা সবার সামনে এলইডি স্ক্রিনে দেখাতে থাকে, যেখানে দেখা যায় কাকু আর কাকিমা তাদের বাড়ির একমাত্র বৌমাকে রীতিমতো অত্যাচার করছে। বৌমার কাছ থেকে মাসের যে টাকাটা সেটাও নিয়ে নেয়। বৌমা চাকরি করে, সারা মাস ধরে যেটুকু ইনকাম করে সেটুকুও পর্যন্ত নিয়ে নিচ্ছে। আর এসব দেখার পরে রীতিমতো সবাই চমকে যায়, এক এক করে সবার মাথা নিচু হয়ে যাচ্ছে। তখনই অয়ন আর মৌমিতা বলে, এ পর্ণা, এই তুমি এসব দেখিয়ে কি প্রমাণ করতে চাইছো বলো তো? সবাইকে কি চুপ করিয়ে দিতে চাইছো? চয়ন তখন বলে, দাদা তুই দেখছিস না সবাই অলরেডি চুপ করে গেছে, কি আর বলবে বলতো, কারোর বলার মতন কোনো ভাষা আছে নাকি? তবে তো বলবে। এরপরেই ব্যানার্জি কাকু বলতে থাকে, এসব কি হচ্ছে আমার মেয়ের বিয়েতে, এত ঝামেলা হচ্ছে কেন?
এরপরে মিত্তির কাকু, যে কিনা সব থেকে বেশি বাড়াবাড়ি করছিল, তার পর্দা এবারে ফাঁস হতে চলেছে, কিন্তু তার কোনো ভয় নেই। সে তখন বলে, এতে কি প্রমাণিত হয়? কিছুই প্রমাণিত হয় না, বর্ষা কোঠা বাড়িতে গেছে, এটা ধ্রুব সত্য কথা। পর্ণা তখন বলে, সবার কুকীর্তি এলইডি স্ক্রিনে দেখানোর পরেও আপনার যে সাহসটা আমি দেখছি কাকু, সেটা দেখার পর সত্যি আমার খুব ভালো লাগছে। কিন্তু এবারও তো আপনার পালা, আর এখানে সব থেকে বেশি যদি কেউ অন্যায় করে থাকে তাহলে সেটা আপনি। তাহলে চলুন এবারে দেখাই যে আপনি কি করেছেন আর কি করেননি। এরপরেই এই কাকু যে নিজে কোঠা বাড়িতে যায় সেই ভিডিও ফুটেজটাও পর্ণা জোগাড় করে ফেলেছে। আর যেটা দেখার পরে রীতিমতো কাকু বলতে থাকে, বন্ধ করো, বন্ধ করো এসব, আমার সংসারটা ভেঙে দেবে নাকি তুমি? পর্ণা তখন বলে, দেখুন আপনাদের এই সমস্ত কুকীর্তি দেখাবার ইচ্ছা আমার ছিল না, কিন্তু আপনারা যেভাবে আমাকে বাধ্য করলেন সেক্ষেত্রে আমার কিছু করবার নেই। কি করব বলুন, কারণ আপনারা যেটা করছেন সেটাকে তো অন্যায় করা বলে। আপনারা একজন নিরপরাধী মানুষকে অনেক অপমান করছেন, তার কোনো দোষ নেই সেটা আপনারা জানেন, কিন্তু তবুও একই কথা বারবার করে বলে চলেছেন। কি দোষ আছে মেয়েটার বলুন তো? মেয়েটা কি করেছে যার জন্য ওকে আপনারা এইভাবে অপমান করছেন? এটা তো আর হতে দেওয়া যায় না, তাই না? সেই জন্যই তো এই উপায়টা বার করলাম। আসলে ঘটনাটা একটু আগে থেকে দেখলে দেখা যায় পর্ণা আগে থেকেই বুঝতে পেরেছিল বর্ষার পিছন এরা ছাড়বে না, বর্ষাকে যেখানে পাবে সেখানেই অপমান করবে। তার জন্য সুরভিদির সাথে এই ব্যাপারে কথা বলেছিল। সুরভিদি বলেছিল, পর্ণা কিছু হয়েছে? পর্ণা তখন পুরো ব্যাপারটা খুলে বলার পর সুরভিদি বলে, এই ব্যাপার, ঠিক আছে, আমি তোমাকে কয়েকটা ছেলেকে দেব, তাদেরকে তুমি সবটা বলে দেবে কোথায় কখন কিভাবে ছবিগুলো তুলতে হবে, ব্যাস তাহলেই তোমার কেল্লা ফতে হয়ে যাবে। পর্ণার ইনস্ট্রাকশনে ক্যামেরাম্যানরা এই সমস্ত ফুটেজগুলো জোগাড় করে নিয়ে এসেছে আর এগুলো সবার সামনে দেখিয়েও দিয়েছে। পর্ণা তখন বলে, এবারে বুঝলেন তো সৃজন, কেন আমি বর্ষাকে এখানে নিয়ে আসার জন্য এতটা জোর করছিলাম? আসলে আমি চাইছিলাম যে বর্ষাকে ওরা অপমান করাটা শুরু করুক, তারপরেই আমি আমার ব্রহ্মাস্ত্রটা বের করব। আর কিন্তু কেউ কোনো কথা বলতে পারছে না। তবে হ্যাঁ, এখনই যদি সবাই মিলে বর্ষার কাছে ক্ষমা না চায় তাহলে কিন্তু আমি অন্য স্টেপ নিতে বাধ্য হব। সেটা কি ভালো লাগবে? রায় কাকু, মিত্তির কাকু, ব্যানার্জি কাকু সবাই মিলে ক্ষমা চায় বর্ষার কাছে আর বলে, বর্ষা মা, আমাদের সত্যি ভুল হয়ে গেছে, দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও, আর কখনো এমনটা করব না, আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। এরপর বর্ষাও আর কোনো কথা বলে না। তার মধ্যেই পাত্রীর বাবা যে ছিল সে তখন বলে, সত্যি কথা, আমাদের মারাত্মক ভুল হতে যাচ্ছিল, সেই ভুল থেকে আপনি বাঁচিয়ে দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে অয়ন আর মৌমিতা বাইরে চলে যায়। পর্ণা সবার থোতামুখ ভোতা করে দিয়েছে এটা দেখার পর ঈশাকে ফোন করে আর বলে, ঈশা, আরে এই প্ল্যানটাও তো ফেল হয়ে গেল, পর্ণা তো সবার মুখ একেবারে বন্ধ করে দিয়েছে, কি করি বলো তো, ঝামেলা তো দিন দিন বাড়তেই আছে।
ঈশা তো পুরোটা শোনার পরেই ফোনটা কেটে দেয়। আরও বেশি করে রাগ করতে থাকে আর চিৎকার করে বলতে থাকে, পর্ণা তুই সব সময় সমস্ত কাজে আমাকে আবারও হারিয়ে দিচ্ছিস, আমি কোনোভাবেই এবারে আর হারবো না, এবারে আমি এর একটা বিহিত করে তবেই ছাড়বো, দেখি তুই কি করতে পারিস। অন্যদিকে পর্ণা তখন বলে, দেখো বর্ষা, তুমি যদি এইভাবে মন খারাপ করে থাকো তাহলে কোনো কিছুর সলিউশন হবে না, বরং ঝামেলা বাড়বে বই কমবে না। তাই বলছি আমাদেরকে ঠান্ডা মাথায় যা করবার করতে হবে, হাল ছেড়ে দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আমি আছি তো, আমি সবটা সামলে দেব। পিকলু তখন বলে, চল বর্ষা, এখানে একটা সুন্দর গান গাতো দেখি, তুই তো খুব ভালো গান গাইতে পারতিস, কি হলো বলতো তোর? দেখ তুই আর মন খারাপ করে থাকিস না, সব জিনিস ঠিক হয়ে যাবে, সবার ওপর ভরসা রাখ, আমরা সবাই তোর জন্য অপেক্ষা করছি। বর্ষাকে মাইক দিয়েছে গান করার জন্য। স্টার্টিংটা পর্ণাই করেছে, সাথে পিকলুও রয়েছে। অমিবাবু বলে, দেখলে কৃষ্ণা, দেখলে যেই মেয়েটাকে বাড়িতে আসার পর থেকেই ভুল বুঝেই চলেছ বুঝেই চলেছ, কোনোদিনও পর্ণাকে তুমি একটু সম্মান দাওনি কৃষ্ণা। আজ সেই পর্ণা বারবার দত্ত বাড়িকে বিপদের হাত থেকে বাঁচাচ্ছে। জেঠিমণি ভাবতে থাকে, পর্ণা যে আমাদের বাড়ির লক্ষ্মী ছিল সেটা আরও একবার প্রমাণ করে দিল। পর্ণার মতন মেয়ে হয় না, সত্যি ও খুব ভালো মেয়ে। আর এটা ভাবতে থাকে সৃজন নিজেও, আর বলে, আমি জানতাম পর্ণা, বর্ষার অপমান তুমি মেনে নেবে না, তুমি ঠিক কিছু না কিছু একটা করবে। পর্ণা গান গাইতে গাইতে চুপ হয়ে গেলে বর্ষাকে গান গাইতে বলে, কিন্তু বর্ষাও চুপ করে দাঁড়িয়ে আছে।